নারকেল দিয়ে হয়তোবা অনেক ধরনের পিঠা খেয়েছেন, তবে নতুন ধরনের এই পিঠাটা ট্রাই করতে পারেন। এই পিঠাটা খেতে এতটাই ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। প্রথমে পুরটা তৈরি করে নিলাম, গুড় আর নারকেল দিয়ে পুরটা তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে আগে থেকে জলটা আমি ভালোভাবে বলক নিয়ে আসলাম, আর এই জলটা আগে থেকে রেডি করতে হবে। এদিকে কড়াইয়ে দেড়শো গ্রাম আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু হালকাভাবে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে আপনারা কিন্তু ফুটন্ত গরম জলটা কড়াইয়ে দিয়ে এভাবে ডো তৈরি করে নিতে পারেন। আর এই ডো দিয়ে যখন পিঠা তৈরি করা হবে এতটাই নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে এই পিঠার ডিজাইনটা তৈরি করতে গেলেই এই ডোটা কিন্তু নরম রাখতে হবে। আমি একবারে নরম করে তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। এখন যেটা করতে হবে, পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য মোটা একটা প্লাস্টিকের ব্যাগ লাগবে, আর এই ব্যাগটা দিয়ে ডিজাইনটা খুব সহজেই তৈরি করা যাবে। এখন লম্বালম্বি করে লেয়ার তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এখানে গনে গনে নয়টা করে লেয়ার তৈরি করে নেব। তবে পিঠাটা আপনারা বড় ছোট করে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে সাইডের অংশগুলো একটা ছুরি দিয়ে সমান করে কেটে নিলাম। আর এখানে মূল কথা হচ্ছে যে নারকেলের পুরটা আপনারা তৈরি করবেন, নারকেলের পুরটা কিন্তু লম্বা লম্বি করে একই সাইজে তৈরি করতে হবে, আর প্রত্যেকটা যেন সমান হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠা সমান হবে, দেখতে ভালো লাগবে। এভাবে আমি অনেক কয়েকটাই পিঠা কিন্তু তৈরি করে নেব। আর এতটা সহজ, দেখতেও কিন্তু একবারে ইউনিক। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, পিঠাগুলো তৈরি করার পরে কিছুটা পিঠা আপনারা প্লাস্টিকের বক্সে ভরিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু বের করে একটু ভাপিয়ে নিলেই পিঠাগুলো খাওয়া যাবে। আর এই পিঠাগুলো বেশি ভাপানোর দরকার নেই, পাঁচ সাত মিনিটের মতো ভাপিয়ে নিলেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভালো থাকবেন সবাই।